নমস্কার দর্শক বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা রেসিপি। আজকে রেসিপি হচ্ছে ডালের বড়া আলু দিয়ে তরকারি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি এখানে এক কাপের মতো মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। এখন ভালোভাবে ধুয়ে বেটে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন বেটে নেব। এখন মসুর ডাল বেটে নিচ্ছি। ডাল বেটে নিয়েছি, এবার তুলে নেব। বাকি ডালগুলো এভাবে বেটে নেব। এভাবে সবগুলি ডাল বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। সবগুলি ডাল বেটে নিয়েছি এভাবে। এখন ডালের সাথে কিছু উপকরণ মেশাবো। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এক চামচের মতো হলুদ গুঁড়া, আধ চামচের মতো লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো এক চামচের মতো জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। সব কিছু দিয়ে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আমি ডালের বড়ার তরকারির জন্য মাঝারি সাইজের দুইটি আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার বড়া দিয়ে দেব।
আমি মুসুর ডালের বড়া ছোটো ছোটো করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় বড় করে ভেজে নিতে পারেন। বড়া ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন আলু ভেজে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়া আর সামান্য নুন দিয়ে আলু ভেজে নেব।
কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া একসঙ্গে দিয়ে দিয়েছি।
এবার দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন আদা। এখন দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। এখন সামান্য জল দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। এভাবে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও এক দুই মিনিটের মতো কষিয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঝোল ফুটে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়া। এখন দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়া। হয়ে গেছে। এবার আলু দিয়ে ডালের বড়ার তরকারি এখন নামিয়ে নেব।